Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বুঝতেই পারছো, অনেক দিন দিয়ে ভিডিও কোনো আপলোড বা কোনো আপডেট করিনি, তো আজকে আপডেট করতে আসলাম, নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো আশা করি সকলে ভালো আছো। তো এই বিগত কয়েকদিন ধরে আমি কিন্তু কোনো ইউটিউবে কোনো কিন্তু ভিডিও আপলোড করিনি, কারণ এতটাই গরম, এতটাই মানে তাপমাত্রা হাই হয়ে গেছে, ভিডিও বানাতে পারছিলাম না। তো আজকে একটা ওয়েদারটা ভালো আছে, ওই লেগে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো, তোমরা সকলেই জানো যে তুফান, আমি এর আগে কিন্তু একটা আপডেট দিয়ে বলেছিলাম যে তুফান মুভির যে টিজারটা এসেছিলো মারাত্মক লেভেলে বা মারাত্মক একটা অ্যাকশন লেভেলে আমরা দেখতে পেয়েছিলাম শাকিব খান ও মিমি চক্রবর্তীকে তো আমরা দেখতে পেয়েছিলাম। তো তোমরা সকলে জানো বিগত কয়েকদিন আগে কিন্তু একটা গান এসেছে, আইটেম গান, মানে আইটেম সঙ্গের মতন গান এসেছে। তো ভাই আমি কি বলবো, শাকিব খানের যে একটা এন্ট্রি বা শাকিব খানের যে লুক মারাত্মক লেভেলে আমরা দেখতে পাচ্ছি। তো আবারও বলা যেতেই পারে মিমি চক্রবর্তী আবারও কিন্তু কামব্যাক করতে চলেছে, তার সাথে আছেন আমাদের ওপার বাংলাদেশের শাকিব খান। তো তোমরা সকলেই জানো যে গানটার মধ্যে একটা আলাদা লেভেল, আমরা এমন গান কিন্তু বাংলা মুভিতে কিন্তু খুবই আমরা কম দেখি। আবারও অনেক বছর পর তোমরা বলতেই পারো, অনেক বছর পর কিন্তু আমরা আবারও কামব্যাক নজরও দেখতে পাচ্ছি মিমিকে। মির্তি মিমি কিন্তু অনেক দিন কিন্তু স্লো ছিল, অতটা সিনেমাতে কোনো তার রোল প্লে করতে পারছিল না, কিন্তু আবারও কামব্যাক করতে চলেছে মিঠা মানে মিমি। তো তোমরা বুঝতেই পারছো বস যে গানটা কতটা হাই লেভেলের বা গানটা কতটা মানে অডিয়েন্সদের মন জয় করেছে, মারাত্মক লুকে আমরা দেখতে পাচ্ছি। মানে তার যে একটা ক্যাটেগরি বা তার যে মানে একটা গানটার যে একটা সুর বা গানটার যে একটা আলাদা মানে একটা ক্যাটেগরি, তোমরা গানটা দেখেই বুঝতে পারবে। শাকিব খান কিন্তু অনবরত মানে মানে খুব সুন্দর করে সে একটা ক্যারি করতে পেরেছে। তারও কিন্তু এই প্রথম কিন্তু এই মিমি চক্রবর্তীর সাথে তার প্রথম মুভি, কিন্তু ওপার বাংলাদেশের সাথে এই প্রথম মুভি করতে চলেছে আমাদের এপার বাংলার জনপ্রিয় জনপ্রিয় মিমি চক্রবর্তী। তোমরা সকলে জানো মিমি চক্রবর্তী কিন্তু মারাত্মক লেভেলে একটা নায়িকা ছিল, কিন্তু কয়েক মানে কয়েক বছর কিন্তু সে স্লো ছিল, কিন্তু আবারও কামব্যাক করলো বলা যেতেই পারে। তার যে একটা গান এসলো তুফান মুভির, তো মারাত্মক লেভেলে চলেছে বস। তো আবারও বলা যেতে পারে যে মিমি চক্রবর্তী কিন্তু আবারও কিন্তু কামব্যাক করেছে বস। তো বস খুবই ভালো লাগলো গানটা দেখে, তোমাদেরকে কেমন লেগেছে এক্ষুনি কমেন্ট সেকশানে যেয়ে তোমরা বলো। আর কে কে তুফান মুভির টিজার দেখেছো এক্ষুনি গিয়ে কমেন্ট করো। আর সকলে ভালো থাকো আর সকলে সুস্থ থাকো। আর কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিবেন। আর আমার সাথে থাকো আর আমার পাশে থাকো। সকলে ভালো থাকো আর সকলে সুস্থ থাকো। Thank you so much, thank you.